জানি না বিদায়ের ব্যথা যে এমন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ।
উত্তর চট্টগ্রাম প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল মাদ্রাসাতুল আহলিয়া ইমদাদুল ইসলাম সুয়াবিল চুরখাঁহাট মাদ্রাসা জামাতে হেদায়া কর্তৃক আয়োজিত 1446 হিজরি 2025 ইংরেজি শিক্ষাবর্ষের বিদায় অনুষ্ঠান সম্পন্ন হয়।
19টা বছর আজ এই মাদ্রাসা আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন উস্তাদদের সেই মূল্যবান কথাগুলো শোনার আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছেন। আজ বিদায়ের বেলায় সকল উস্তাদদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার 19 বছরে অনেক ভুল হয়েছে, আপনারা আমাদেরকে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
এতে সভাপতিত্ব করেন আল মাদ্রাসাতুল আহলিয়া ইমদাদুল ইসলাম সুয়াবিল চুরখাঁহাট মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব আলহাজ হযরত মাওলানা জাফর আহমদ সাহেব। অত্র মাদ্রাসার সহকারী শিক্ষা পরিচালক মাওলানা ইউসুফ আহমদ নসিরি ও মাওলানা আব্দুল্লাহ বিন উমর সাহেবের যৌথ সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে নসিহত পেশ করেন অত্র মাদ্রাসার পরিচালক হযরত আলহাজ মাওলানা জাফর আহমদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি এবং নায়েবে মুহতামিম হযরত মাওলানা শহীদুল্লাহ সাহেব, অত্র মাদ্রাসার শিক্ষা পরিচালক হযরত মাওলানা জুনাইদ লালাঙ্গি সাহেব, সহকারী শিক্ষা পরিচালক জনাব মাওলানা ইউসুফ আহমদ নসিরি সাহেব, হযরত মাওলানা শামসুল আলম কাঞ্চননগরী, মুফতি আব্দুল কাইয়ুম আজিজি, মাওলানা আবু বকর সাহেব, মাওলানা রাশেদুল আলম রাঙ্গামাটিয়া সাহেব, মাওলানা জামাল হোসেন সাহেব, মাওলানা কারি সলিমুল্লাহ কক্সবাজারি, মাওলানা মেহরাব হোসেন সাহেব।
এখন বিদায় অনুষ্ঠান শব্দটা আমার দিলে বরদাস্ত হইতেছে না।
বিদায় সেটা শব্দটা ছোট, কিন্তু তার ব্যথা অনেক বড়।
এই সময়কে আমরা কাজে লাগাবো। যারা মিজান অনুসারী পড়ছেন,
বিদায় মানে শেষ নয়, বরং এটি একটি নতুন যাত্রার সূচনা। জীবনের সৎ পথে থেকে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া এবং মানবতার সেবা করার জন্য নিজেদের প্রস্তুত করুন। উস্তাদদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, যোগাযোগ রাখবেন এবং তাদের দিক নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করবেন। হক আদায় করতে পারিনি, বিশেষভাবে হেদায়া জামাতের দেওয়ান মতনবী আমার হুজুরদের পক্ষ থেকে আমার কাছে ছিল আমানত হিসেবে, আমানত পরিপূর্ণ রক্ষা করতে পারিনি। সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আপনাদের কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এবং এই মাদ্রাসাকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উক্ত বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আল আহলি আমদাদুল ইসলাম সোয়াবিল চুরখাঁহাট মাদ্রাসার সমস্ত আসাতিজা
উস্তাদদের সাথে যদি সম্পর্ক আপনাদের বিচ্ছিন্ন হয়ে যায়, আলেম হওয়া দূরের কথা, এলম পাওয়া দূরের কথা, দুনিয়া আখেরাত দুটোটাই বরবাদ হয়ে যাবে।
শরীরের এতেবারে আপনাদেরকে আমরা বিদায় দিয়েছি, কিন্তু আমাদের অন্তর থেকে আপনাদেরকে বিদায় দিইনি। সর্বোপরি একটাই কথা বলবো।
এবং দূর দূরান্ত থেকে আগত প্রায় 4 শতাধিক ছাত্রছাত্রী।
হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। বিদায়।
আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। অজানা কতগুলো মুখ কে কোথায় থেকে একত্র হয়েছি জানতাম না, কিন্তু আজ মনে হচ্ছে একটা গোষ্ঠীকে একটা বিদায় শব্দে ভেঙে দেওয়া হচ্ছে।
বিদায় বেলার কিছু স্মৃতি আমাকে কাঁদায়, বিদায় বেলার কিছু।
মাদ্রাসা থেকে প্রতি বছর হেদায়া থেকে শিক্ষা সমাপ্ত করে উম্মুল মাদারিস খ্যাত দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় প্রতি বছর মেশকাত জামাতে ভর্তি হওয়ার জন্য ছাত্ররা যান। তারই ধারাবাহিকতায় এবছরও 55 জন অত্র মাদ্রাসার জামাতে হেদায়ার শিক্ষার্থী উম্মুল মাদারিস দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় পদার্পণ করবেন। জামাতে হেদায়ার মধ্যে এবছর 70-এর অধিক ছাত্র ভর্তি হয়েছিলেন এবং তার মধ্যে বার্ষিক পরীক্ষায় 55 জন ছাত্র অংশগ্রহণ করেন। কেউ কেউ এই মাদ্রাসায় 10 বছর, কেউ কেউ 12 বছর, কেউ কেউ 5 বছর এবং কেউ কেউ 1 বছর, আবার কেউ কেউ প্রায় সুদীর্ঘ 19 বছর পর্যন্ত লেখাপড়া করেন। অত্র বিদায় অনুষ্ঠানে সমস্ত শিক্ষক মণ্ডলীদেরকে সম্মানস্বরূপ ক্রেস্ট প্রদান করেন জামাতে হেদায়ার বিদায়ী ছাত্র হাফেজ জাহেদুল ইসলাম সোয়াবি। তিনি এই মাদ্রাসায় দীর্ঘ 19 বছর পর্যন্ত লেখাপড়া করেছিলেন। তিনি মক্তব থেকে হেদায়া পর্যন্ত এই মাদ্রাসায় শিক্ষা অর্জন করেছেন এবং তার সহযোগিতায় ছিলেন জাকারিয়া মিনহাজ সোয়াবিলি, আব্দুল্লাহ রহমান কক্সবাজারি, আব্দুর রহমান কক্সবাজারি, আব্দুর রহিম হাজিরগিলি, মোহাম্মদ নাজামুল ইসলাম আরফি সহ অন্যান্য শিক্ষার্থীবৃন্দ।
কেন, এটা তো এটার থেকে এটাই ভালো।
ভালো, আমাকে দিস.
এই যে, এটা ক্যামেরা ভালো আছে। ওয়ান প্লাসের ক্যামেরাটা ভালো।
এখন সবাইকে দেখা যাচ্ছে।
সবাইকে দেখা যাচ্ছে।
পরিশেষে অত্র মাদ্রাসার পরিচালক হযরত মাওলানা জাফর আহমদ সাহেবের আখেরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়।
আল্লাহ, যার বাড়ি যেডে, আল্লাহ সুস্থ শরীর তার মা বাবার কাছে পৌঁছাই দিও আল্লাহ। বালা মুসিবত দফা গরি দও, অ্যাক্সিডেন্টত্তুন হেফাজত গরো আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আঁর ফোয়ালরে অনর হাওলা গইল্লাম। আল্লাহ, তারার জান মালর হেফাজত গরো আল্লাহ। আল্লাহ, মাদ্রাসা খোলার তারিখে বেয়াগ্গুন সহি সালামত আইবার লাই তৌফিক দান গরো ইয়া আল্লাহ। মাদ্রাসার জরুরত পুরা গরি দও আল্লাহ। উস্তাদর তনখার ব্যবস্থা গরি দও আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা বেয়াগ্গুনর গুনাহ খাতা মাফ গরি দও। আল্লাহ, মাদ্রাসা কবুল গরি লও আল্লাহ। দিন বদিন তরক্কি ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ, দিন বদিন তরক্কি দান গরো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك.